এর কি জবাব কেউ দেবে না? এর উত্তর কি উত্তর কি আছে না নাই? আমি ওনারা বলছেন কাজ এভাবে হবে, কাজ চলছে তো, ওনাদেরকে প্রশ্ন করলেই বলবে আমার কাজ হচ্ছে। আমি একটা কথা বলেছিলাম যে যদি পঁচিশ কিলো একটা বস্তা নদী ঢুকে যায় তাহলে এত বড় বাড়ি যখন চলেই যাচ্ছে, তো সেগুলো নদী ঢুকছে না কেন? প্রশ্ন তো আছে নাকি?
হ্যাঁ, পুলিশ করবে। কেউ যদি বাইরে গিয়ে বস্তা ফেলতে হবে না, তাহলে হ্যাঁ,
তাহলে আমি ওই যে আমাদের একটা গ্রুপ আছে আপনার লালগোলা এই হিসাবে, তো সেখানে দেখলাম যে সাড়ে সাত কোটির কাজটা হওয়ার কথা ছিল, সেখানে এই বর্ষাকালীন কাজটা কিন্তু হওয়া উচিত ছিল না, ওরা লিখে দিয়েছিলেন কিন্তু আগে না পরে করবে ওটা,
কোনো ছেলে যদি বলে যে বস্তা ফেলতে হবে না, বাসের কাজ হবে না, তারপর ওখানে চাষ খাবে।
নভেম্বর থেকে পেরিয়ে যাবে।
ওটা বর্ষা পেরিয়ে যাওয়ার পর হওয়ার কথা ছিল, সেটা সেটা ওরা রানিং করেছে তো করেছে, যুদ্ধকালীন তৎপরতায় সাত কিলো বস্তা আর একটা গোটা গোটা বাঁশ, বাঁশ তো আর নদীতে পড়ছে না, আমাদের পাশে পড়ছে।
জুন থেকে অক্টোবর পর্যন্ত ইয়ে ছিল।
আসলে ব্যাপার এটাই, হয়তো বলা আমার ভুল হলো, কিন্তু মাফ করবে, কিন্তু এটা বাস্তব কথা।
না না, ভুল না, ঠিক।
কিন্তু
ভাঙনের মুখে দাঁড়িয়ে আছে বলবে না তো কি বলবে?
সেদিন তেরোখানা বাড়ি গিয়েছে বললেন, তো তেরোখানা বাড়ি গিয়েছে, দুখানা বাড়ি পর আমি থাকতে পারিনি ওখানে, কেন জানেন? ভিতরে বেদনা একবারে কান্না ফিরে আসছে। বাড়ি এসে মাথায় জল ঢাললাম যে কি করে একটু আশ্রয় মানে ইয়ে করবো, নিজেকে ধৈর্য ধারণ করবো, পারিনি।
সেদিন ইনকোয়ারি হলো, ওখান থেকে ইনকোয়ারি হয়েছে, আমাদের এখান থেকে
এদিকটা এলো না,
আসলে কি জানেন, এমন এমন ফ্যামিলি আছে যারা হয়তো দুটো
হলো না।
তো দূরে আছে, দূরে আছে।
ইট কেনার পয়সা নেই, দিন আনে দিন খায়, তারা কোথায় যাবে? কিন্তু আশা করি এই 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 ধরনের কাজ এগুলো সব সবাই মিলে, ওরা যেমন বলছে যে সব পক্ষকে নিয়ে আমরা কাজ করছি, কিন্তু কিভাবে কাজ করছে হয়তো তারাই ঠিক বলতে পারবে
মসজিদের এদের থেকে ইনকোয়ারি হলো না।
না না, সব পক্ষ ভুল হবে। এখানে মোহাম্মদ আলীর বক্তব্য যে এখানকার স্থানীয় হ্যাঁ মেম্বার কংগ্রেসের, তাকে দিয়েছি কাজের, আমরা পঞ্চায়েত হ্যাঁ কি করছি, কিন্তু এই কাজটা যদি আমাদের এখানে জনগণ প্রতিরোধ করতে হবে যে না এই কাজ হবে না টাকাতে, আমরা পঞ্চায়েতের প্রধানকে ডেপুটেশন দিয়েছি বামপন্থের পক্ষ থেকে যে এই যে করলেন, যেটা সর্বদলীয় টিম করেন, এই করবো করবো চেক করে না, অথচ বামফ্রন্টেরাই, শুনেন দাঁড়ান, এই বামফ্রন্টেরাই এই নদী ভাঙনের জন্য ফরাক্কা থেকে জলঙ্গি, মালদহ থেকে কলকাতায় পদযাত্রায় আমরাই করেছি।
না, ওনারা তো বলছেন, কিন্তু এই কিন্তু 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 এর এর কিন্তু কিন্তু আচ্ছা বলি,
কোনো দল টিএমসি কংগ্রেস কেউ করেনি, বামপন্থীরাই করেছে।
তাহলে রঘুনাথগঞ্জের আপনার এমএলএ স্যার যেটা বললো, না না উনি যেন যেন বললেন যে যদি এখন কাজ আটকে দেন তাহলে নেক্সট টাইম কাজ আসবে না।
হ্যাঁ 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 সব হেডকোয়ার্টার। হ্যাঁ না, ও বলছে যে এই টাকাটা আমরা যেটা বুঝাতে এসেছে যে এই টাকাটা কিছু করছে তাহলে এটা টাকাটা ফেরত যাবে না, এইভাবে সান্ত্বনা দেওয়া। কিন্তু দেখা যাবে যে এই সাড়ে সাত কোটির মধ্যে অর্ধেক, যেটা আপনি বললেন সেটাই সঠিক কথা, এটা আমারও ধারণা।
ব্যাপারে আল্লাহ নয় ছয়
হ্যাঁ, এইভাবে নয় ছয় করে টাকাটাকে সেই করে
দাদা
দেখেন,
দেওয়া।
জলে
পুনর্বাসন আমি বলি পুনর্বাসন দেবে কিংবা সরকার দেবে, কিন্তু পুনর্বাসনের সব থেকে আগে কি জানেন? নদী বাছাই করে।
হ্যাঁ হ্যাঁ, নদী মান
একদম আমি আমি আপনাকে চেয়ে খাবো কদিন, একদিন দুদিন পাঁচ দিন দশ দিন, তারপর দেবেন?
তারপর কেউ দেবে না। আজকে আমি একটা আমার ট্যাঙ্ক কেটে দেবো, আমি দশ দিন লোকের কাছে চেয়ে চেয়ে খাবো, আবার এগারো দিন দিন আমাকে কেউ দেবে না, তখন আমাকে লোক সবাই বলে খেটে খাবো। ওটাই বলি, আগে নদী বাঁধাই হোক, সঙ্গে যাদের দরকার আছে পুনর্বাসন তাদের পুনর্বাসন দেওয়া হোক, যাদের পড়ে গেছে সেক্ষেত্রে। কিন্তু সব থেকে জরুরি সব থেকে ইয়ে এখন নদী বাঁধাই। এখন আমরা দেখেন তিন বছর চার বছর থেকে নদী ভাঙছে। গতবারে একটা সাত সাড়ে সাত কোটির একটা প্রজেক্ট পেয়েছি, যেটা কাজ এখন রানিং চলছে বর্ষার সময়ও। এবার নেক্সট টাইম যাতে এর থেকে বড় একটা কাজ আসে, বড় একটা পদক্ষেপ সরকার তার জন্য কি ভাবছে সেটা আল্লাহ জানে। নেক্সট টাইম সাড়ে সাত কোটির হয়তো শুনলে আপনার মাথা খারাপ হবে, ছেচল্লিশ পার্সেন্ট নাকি ডিসকাউন্ট দিয়েছে কাজটা, ডালের ভিতর কালা,
দাদা, সাড়ে সাত কোটি টাকা কাজ হবে, কিন্তু তার মধ্যে বলছে যে আপনার লেস আছে, হ্যাঁ চার কোটি, হ্যাঁ চার কোটি টাকার প্রায় কাজ হবে এখানে যা বলছে।
ছেচল্লিশ পার্সেন্ট লেস।
কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা বুঝে নেবো এই সাড়ে সাত কোটি টাকাও হচ্ছে এখানে সাফিসিয়েন্ট না, যে ভাঙন হচ্ছে এখানে আমাদের এলাকায়, সাড়ে সাত কোটি টাকাও সাফিসিয়েন্ট না।
আমাদের এখানে জানেন আজকে যে জিনিসটা করেছেন সরকার করছেন, এর জন্য দায়ী কিন্তু সরকার।
অবশ্যই
কেন সরকার বলি, ফার্স্ট টাইম যখন নদী ভাঙা এখানে ভাঙন শুরু হয় তখন ছিল দশ কাঠার মধ্যে, তারপর হলো এক বিঘে, তারপর দেড় কাঠা, তারপর দুই কাঠা, এই করতে করতে আজকে নদী তো সাড়ে তিন কিলোমিটার প্রায় প্লাস, হয়তো পাঁচ কিলোমিটার হয়ে যেতে পারে। তো তার জন্য সরকার দায়ী নয়।
আমরা আগামী সতেরো তারিখ অক্টোবরে বিডিও অফিসেও মানে অভিযান করছি, আপনাদেরকে সঙ্গে নিয়ে যাবো সেখানে, এবং হচ্ছে যে সমস্ত আপনাদের যে অভিযোগ, আপনাদের দাবি দেওয়া সবটাই সেখানে আমরা রাখবো। একদিনের লড়াই না, দীর্ঘমেয়াদী লড়াই, এবং লড়াই চলবে। শুধু সাড়ে সাত কোটি না, আরো অনেক বেশি টাকা রাজ্য এবং কেন্দ্র উভয়কেই দায়িত্ব নিতে হবে, এই আমাদের দাবি থাকবে। আপনাদের পুনর্বাস
আপনি হয়তো জানেন না, এখানে হাস্যকর কথা হয় জানেন, হাস্যকর এই কারণে হয়, আমাদের এখানে এমএলএ সাহেব, এমপি সাহেব এসছেন, কালকে সেই কথাটা হয়েছে, আখরুজ্জামান সাহেব এসেছিলেন, উনি এসে চট করে বলে দিতে পারলেন যে হ্যাঁ আমি পুনর্বাসন ব্যবস্থা করবো এবং সবাইকে জায়গা দেবো।
না, এবং বলে রাখি
কিন্তু এখন পর্যন্ত আমাদের এমএলএ সাহেব, এমপি সাহেব, সরি এ সাহেব এখন পর্যন্ত মুখে মুখ ফুটে বলতে পারলো না, মনে হয় পকেট থেকে লেগে যাবে যে আমি আপনাদের পুনর্বাসন দেবো, একবার নিশ্চিত, এইভাবে বলতে পারছে না। হ্যাঁ দেবো, আমাদের কাজ চলছে, এইভাবে বলছে আমাদের কাজ চলছে, প্রসেসিং আছে, কিন্তু বলতে পারে না যে আমরা কি করব।
আগের বারও
সেখানে আখরুজ্জামান সাহেব উনি বললেন যে হ্যাঁ আমার আপনাদের জন্য বড় কিছু করে রেখেছে, হয়তো আল্লাহ জানে কি করে রেখেছে, কিন্তু তার কথার মধ্যে অনেক ফাঁক আছে।
কিছুই করে না।
আপনাদের জন্য যেটা করছে, আপনাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ইসমাইল হক প্রতিদিন আপনাদের জন্য ল্যান্ড ক্রুজার ব্যবস্থা করছে।
একই লোক, একই লোক আসলে এই এইটার জবাবদিহি দিতে হবে।
আর এমপি সাহেব।
এই
কিন্তু আরেকটা একটা জিনিস শুনেছিলাম, হয়তো শুনলে
আসলে এইটা জুরিডিকশন পড়ে এমএলএ, লালগোলার এমএলএ, এটা লালগোলা বিধানসভা তো, আর হচ্ছে এমপির জুরিডিকশন লালগোলা বিধানসভা জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত।
অতএব এই দুইজনের দায়িত্বের মধ্যে পড়ে। তাহলে এই দুইজনকে যদি দুইজনের মুখ থেকে বেরোতো তাহলে তাকেই ভবিষ্যতে জবাবদিহি করতে হতো। সেই জন্য অন্য পাশের এমএলএ কে বা প্রতিমন্ত্রী তাকে দিয়ে বলালো, মানে ওর দায়ও নাই দায়িত্বও নাই।
ঠিক ঠিক, দায়িত্ব ঠিক, আসল ব্যাপার এটা বুঝে নিতে হবে।
আপনাদেরকে ওটা উপর উপর বুঝিয়ে দিয়ে গেছে, ওর দায়িত্বের মধ্যে নাই, দায়িত্বহীন কর্তব্য। ফলে সেই জন্য উনাকে দিয়ে বলিয়েছে, ওরা দুজনে থেকে উনাকে দিয়ে বলিয়েছে।
হ্যাঁ, আরেকটা আরেকটা ব্যাপার, সামনে বিধানসভা আছে বাবু, সামনে বিধানসভা আছে, একটা বড় একটা ব্যাপার আছে, তাও তো সেটাও দেখবেন যে সামনে বিধানসভা আছে আমার।
হ্যাঁ, উনাকে দিয়ে বলিয়েছে।